আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কালামকারি। তো দেখেন Kalamkari huge colour, huge design, huge পরিমাণের স্টক আছে আমাদের কাছে। তো অবশ্যই এটার প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। আর এটা কিন্তু আমাদের বারো মাসেই স্টক আছে। এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে। এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আপনাদেরকে থাকতে হবে। তো প্রথমে আমি যদি এই একটা খুলে দেখাই, এই যে দেখেন একটা দেখাচ্ছি, এই যে এই কালারটাই দেখাই, দেখেন তা কালারগুলো এত সুন্দর, এত সুন্দর, মারাত্মক মারাত্মক কালার চলে আসছে এবার। তো দেখেন এটা দেখেন, তো কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা, কিন্তু কাপড়টা কিন্তু সুতি কাপড়। আর এই হচ্ছে এটা প্যানেলের ডিজাইনটা, এই হচ্ছে এটা প্যানেলের ডিজাইনটা, আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা। তো এটা কিন্তু ফ্রি সাইজ বডি, সবারই কিন্তু হবে। আর এটার ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা দেখতে লুক দিচ্ছে আর কি। আর এই দেখেন প্যানেলটা, দেখেন প্যানেলটা অনেক সুন্দর, প্যানেলটা অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। আর এইটার ওড়নাটা দিচ্ছি নামাজি ওড়না, এটার ওড়নাটা কিন্তু দিচ্ছি আমরা নামাজি ওড়না। দেখেন এটার ওড়নাটা কিন্তু দিচ্ছি আমরা নামাজি ওড়না। পরবর্তী একটা কালার যদি আমি দেখাই, এই যে দেখেন এই একটা কালার, তো এটা যদি দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি একটু দ্রুত দেখাবো আজকে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর। তা এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়না কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না হবে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না হবে, বরাবর পাঁচ হাত। আর এই হচ্ছে কালো সাদা, কালো সাদা সবার পছন্দের একটা ডিজাইন। এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন বক্স ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এই হচ্ছে এটার গলার কাজটা, আর এই হচ্ছে এটার বডির কাজটা, ঠিক আছে। আর এই হচ্ছে এটার প্যানেলের কাজটা, প্রত্যেকটা কিন্তু প্যানেলের কাজ অনেক সুন্দর থাকবে, হাতার কাপড় থাকবে প্রত্যেকটার আলাদা। আর এটার ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন এটার ব্যাক সাইডটা, কালোটার ব্যাক সাইডটা কিন্তু একবার প্লেন থাকবে, বক্স বক্স ডিজাইন। আর এর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এটার ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন এত বড় ওড়না, প্রত্যেকটা কিন্তু হিট কালেকশন। দেখেন প্রত্যেকটা কিন্তু হিট কালেকশন। ওড়নাগুলো দেখেন, ওড়নাটার ডিজাইনটা দেখছেন, এক জায়গাতে কিন্তু অনেকগুলো ডিজাইন করা, একটা দুটো তিনটে চারটা ডিজাইন করা আছে এখানে। এটার আরেকটা কালার আছে, এই যে এইটা যদি খুলে দেখাই ডিজাইনটা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু লতা ডিজাইন, যেটা মনে করেন ওই যে দেওয়ালে বেয়ে উঠে ওরকম একটা ডিজাইন। আর এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দোপাট্টাটা। প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর এই পরবর্তী যদি একটা এটার কালারগুলো দেখিয়ে দিই, এটার ডিজাইনটা হবে এই একটা ডিজাইন হবে, আর এই একটা ডিজাইন হবে। তো নেক্সট আরেকটা ডিজাইন যদি দেখাই, এই যে দেখেন এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন শুধু কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন। আর এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, আর গলাতে কিন্তু ডিজাইন প্রিন্ট করা থাকবে, গলাটা প্রিন্ট থাকবে। আর এটার ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, ব্যাক সাইডটা কিন্তু প্লেন, ঠিক আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর এটার ওড়নাটাও কিন্তু আমরা দিচ্ছি পাঁচ হাত, এটার ওড়নাটাও কিন্তু আমরা দিচ্ছি পাঁচ হাত। এই যে দেখেন এটার ওড়নাটাও কিন্তু আমরা পাঁচ হাত দিচ্ছি, নামাজি ওড়না। এটা কিন্তু এই একটা কালার আছে, এই একটা কালার আছে এবং এই আরেকটা কালার আছে। দেখেন এই একটা ডিজাইন দেখেন, এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা। এই যে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন। আর এই হচ্ছে এটার প্যানেলের কাজটা আর কি, ডিজাইনটা। আর এই হচ্ছে কিন্তু এটার হাতাটা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু হাতা আলাদা থাকবে। আর এত কম দামে ফ্রি সাইজ বডির থ্রি পিস দিচ্ছি তাকওয়া থেকে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর এটার ওড়নাটাও কিন্তু পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে ওড়নাতে, এবং সাইডে কিন্তু কাজ করা আছে, কাজ বলতে একটা প্রিন্ট করা আছে, সুন্দর একটা প্রিন্ট। আর এটার হচ্ছে এই একটা কালার আছে, হ্যাঁ এই একটা কালার আছে, এই একটা কালার আছে। পরবর্তী যদি একটা ডিজাইন দেখাই আমি আপনাদেরকে, এই একটা ডিজাইন, এগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টক করা আছে আমাদের কাছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খেয়াল করেন, এটা কিন্তু চন্দ্রি টাইপের ডিজাইন আর কি প্রিন্ট করাটা। আর এই হচ্ছে এটার প্যানেলের ডিজাইনটা। আর তার প্রত্যেকটার কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে এরকম নিচের সাইডে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। দেখেন এই যে এটার ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর এই দেখেন এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। এটার ডিজাইনটা দেখেন চন্দ্রি ডিজাইন করা, এবং এটার ভিতরে কিন্তু কালার আছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। পরবর্তী ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদেরকে, পরবর্তী ডিজাইনটা তো অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটার গলার কাজটা দেখছেন, ওয়াও অনেক সুন্দর। এই যে দেখেন গলার কাজটা দেখেন। আর এই হচ্ছে এটার প্যানেলের কাজটা আর কি, ডিজাইনটা। আর এই হচ্ছে এখানের এটার হাতাটা। আর পরে যদি দেখা এটা সালোয়ারটা থাকবে এরকম কন্ট্রাস্ট মিলানো থাকবে। আর এই হচ্ছে এটার ওড়না, দেখেন ওড়নাটা কিন্তু প্রত্যেকটার ওড়নাই কিন্তু বরাবর পাঁচ হাত থাকবে, প্রত্যেকটার ওড়নাই কিন্তু পাঁচ হাত থাকবে। এটার কালারটা যদি দেখাই, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। পরবর্তী ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এবং এটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে, মাঝখানে কাজ করা আছে। একটা প্যানেলের কাজটা ডিজাইনটা দেখেন, এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
দেখেন দুপাট্টাটা দেখেন অনেক সুন্দর, অনেক দুপাট্টাটা দেখছেন অনেক সুন্দর। এটা কিন্তু নামাজি ওড়না। আর এটা কিন্তু এই একটা কালার আছে। তো এটার প্রাইসটা দিব অনলি রিজনেবল, হাতের কাছে থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি আমরা কালামকারি। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।